বসার বিথি কই?
বিথি কি?
বসারের বাচ্চা আমার সাথে ঢং কম কর তুই। একটু আমি নিজ চোখে দেখছি, আমি নিজ চোখে দেখছি, স্বপ্নে দেখছি।
এই স্বপ্নে দেখে আমার সাথে ফাফল লিতাছো? সব আউল ফাউল কথাবার্তা বাদ দাও, ঘুমাও, আমার ঘুমাইতে দাও।
বিথি তোরে আমি খাইছি।
খালি ঝিমাইস না, বেচাকিনিটা মন দিয়ে কর।
গোলামের স্ত্রী আবুল বাশার হাজির।
ওই বেটা, ওই কারে কি কস তুই? হ্যাঁ, কথাবার্তা বুঝা কস। এক সময় পুরা গ্রাম আমার গোলামি করছে বেটা।
বয়স হলে সবাই একটু বোর গোলামি করে, তুই না হয় একটু বেশি করস, অসুবিধা কি বয় তো বন্ধু?
আমি জানি আমি বাগনা বিড়াল, বুঝছস না? জনে জনে প্রমাণ করা লাগবো না।
গোলামের স্ত্রী কল দিচ্ছে। দেখছাস তুই আমার বন্ধুরা কি কইছাস? আমার বউ এরকম বউ ফালাই দেয় পিক্কা বাইরা। এই গোলামের যা আপনার আবার কল আসছে।
তুমি জানো না এই টাইমে আমি কাঠ খেলি? তুমি জানো না এই কাঠ খাওয়ার সময় তুমি আমার ডিস্টার্ব করবে না? তোমার লাগে আমি বন্ধু বান্ধব ছেড়ে দিব নাকি?
আবুল বাশার তুই আয়, তুই আজকে বাসায় আয়। তোরে আজকে আমি খাইছি।
হ্যাঁ, আমি বাঘ কুমির সিংহ সবই। ফোন রাখো।
তোরে আজকে আমি খাইছি। তুই আয়, তুই আজকে বাসায় আয়।
আর দূর, কাঠ খেলতে মজা দিতেছে না, আজ করে আমি সাইজ করবো।
বাসা ভাই দৌড়ায় কই যান?
আজরাইলের কাছে যাই। ও আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। আমি পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার হয়ে আমি এমনি কথা কইছি। আর নরেশ কইছে কি জানো, নরেশ আর বউরে শাসন করে, এই শাসন করলে আর বউয়ের নাকি এটা ভালো লাগে, এতে তাদের সম্পর্ক গভীরতর হয়, ভালোবাসা গভীরতর হয়। আমি কি চাই না আমাদের ভালোবাসা গভীরতর হোক, আমাদের মধ্যে শান্তি আসুক? কও।
আচ্ছা স্যার মাফ করছি।
নরেশ আরো কথা কইছে, কইছে আমি নাকি তোমার ভালোবাসি না, এই কারণে তোমার শাসন করি না। আমার প্রমাণ করা লাগবে না যে আমি তোমার ভালোবাসি, এই কারণে শাসন করলাম।
এখন কি তারা বুঝছে যে আপনি আমার কত ভালোবাসেন?
<laughs> না বুঝ উপায় আছে যে শাসনটা করলাম তোমারে।
ঠিক আছে। হ্যালো হ্যালো হ্যালো, কে বলতেছেন? আবুল বাশার, একটু এদিকে আসেন তো, কথা আছে।
হুম,
দারোগাকে
থানা দারোগা।
ও ফোন দেন।
দারোগা করে কি যখন তখন কল দেওয়া যায়? কল দিয়ে যদি কেন কল দিছি কারণ কইতে না পারি, কোমরে দড়ি বাইদা থানায় লয়ে যাইব। দারোগারে যখন তখন কল দেওয়া যায় না।
লাঠি আনো। আমি কি লাঠি আনো?
হ্যালো দারোগা সাহেব।
দারোগাকে? আমি বিথি। কল দিয়া কথা কইবা না? তুমি কথা না কইলে আমি কথা কইতে পারি?
ভাবি কেমন আছেন? দারোগা সাহেব কেমন আছে?
আবুল বাশার, দুষ্টামি করো না তো, আমি তোমার বিথি। একটু আগে কলটা আমিই দিছিলাম।
বিথি আপু কেমন আছেন? আপনার কথা অনেক শুনি, আবুল বাশার প্রায় প্রায় আপনার কথা বলে।
<laughs> আপনার কথাও বলে।
এতদিন হয়ে গেছে বিয়ে শাদী করছি, সংসার করতেছি, আপনি প্রাক্তন প্রেমিকা তো কি হয়েছে? আমাদের মধ্যে একটা সুসম্পর্ক থাকতে পারে না? আপনার দাওয়াত চললে আমার বাসায় আপনি অবশ্যই আসবেন। আসবেন মানে আসবেনই।
ভাবি আপনি দাওয়াত দিচ্ছেন আর আমি আসবো না? আমি অবশ্যই আসবো।
বাসারের বাচ্চা তারকা না, তারকা একদম।
ফোনটা দিয়ে যাও। কমো, আমার ভুল হয়ে গেছে, আমি তো কল দিয়া, আমারে কল দিয়া বস।
বিথি
বিথি, তুমি এখানে কি করো?
বিষ ঢালতে আসছে মা। ভাবি দাওয়াত দিছে।
মা আমি ডাকছি ওকে। কতদিন হয়েছে তোমার সাথে কোনো সাক্ষাৎ নাই, যোগাযোগ নাই, তাই ভাবলাম তুমি একটু আসো গল্প করি। তাই ভাবলাম তোমার সাথে একটু গল্প করি, বুঝছো বিথি?
ভাবি এটা কি করতেছেন? ভাবি কি করতেছেন এগুলা?
তোর মতো পাঁচটা বিথিরে আমি গিলা খায়া ফেলাইতে পারি। বাসারের সঙ্গে তোর আগে কি ছিল না ছিল সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আজকের পর আমি যদি আমার জামাইয়ের আশেপাশে তোরে দেখি।
ভাবি ভাবি মাফ করে দেন, আর হবে না, আর হবে না।
হুম,
আমি বাসারের লগে আর কখনো কথা কম না, কখনো দেখা করুম না।
তাহলে আজকে যাও, আরেকদিন আরেকদিন বসে গল্প করুন না। হ্যাঁ আজকে তো একটু ব্যস্ত, যাও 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 যাও।
কি কি হয়েছে তোমার?
আচ্ছা লম্পট কোন হানকার পরনারী হাত ধরতে লজ্জা লাগে না?
নয় বছরের প্রেম আমার, তুমি না কইছো শত ঝড়ঝাপটা আসুক তোমার আমি ছেড়ে যাবো না, আমি তো তোমার ছেড়ে যাই নাই।
আর দইরাও রাখতে হইব না। তোমার সাথে আমার সবকিছু শেষ। আজকের পর থেকে আর আমার সামনে আসবা না, আমার ধারে কাছেও আসবা না। খবরদার কইতাছি, আমার সামনে আর কখনো আইবা না। না কইরা দিছি একেবারে।
ওস্তাদ কই?
ওস্তাদ তো একটু লেট্রিনে গেছে।
এই কই যাও?
না, ওর সাথে একটু ডাইকা নিয়ে যেতাম। ওর সাথে যদি ওই জায়গা থেকে আবার আরোদের দিকে কিংবা বাড়ির দিকে যদি জায়গা একটা আওয়াজ দিয়ে আহি।
হ্যালো,
ওস্তাদ কই আপনি? ভাবি তো দোকানে এসে আপনার খুঁজতাছে।
কি কস? তুমি আইছো?
কই গেছিলেন আপনি?
রফিকুলের বাড়িতে তো আগুন লেগে গেছে, বউয়ের সাথে গেছাল, কি যে এক অবস্থা। আমি ওই যে নরেশ, সুজন, এই তিনজন মিলা বিচার আচার করে একটু ঠান্ডা করে থইলাম। আরে আমি কইছি তো রফিকুলারে, বউয়ের কথার উপরে কোনো কথা নাই, ব্যাক কর নাকি বউয়ের উপরে কথা কয়।
উনি কি আপনার সঙ্গে আছে?
হ্যাঁ ও তো আমার সাথেই আছে। কথা কবেন?
হ্যাঁ দেন।
আচ্ছা ও তো ল্যাকটিং এ গেছে, বাইরে গেলে পরে আমি দিতেছি।
সুজনের ফোন দেন, নেন।
দেন।
হ্যাঁ জাহাপনা বল।
সালাম সুজন ভাই, আমি ভাবি বলতেছি। উনি তো বাসায় ফোন রেখে গেছে, আপনি কই? উনি কি আপনার সঙ্গে?
হ্যাঁ ও তো আমার সাথেই আছে।
নরেশ
বাসার ক।
আমি ভাবি বলতেছি, সে তো বাসায় ফোন রেখে গেছে, আপনার সঙ্গে কি সে আছে?
বলো তো, এটা কোনো কাম করছে? ফোন বাড়িতে থুইছে। আচ্ছা অসুবিধা নাই, আপনি কথা কইবেন ভাবি? আচ্ছা আচ্ছা অসুবিধা নাই, আপনি আপনি লাইনে থাকেন।
বাসায় ফোন রাখতেছিস কে? ভাবি লাইনে আছে, কথা বল ভাবি।
ও ভাবি, আপনি আমার আগে চলে গেছেন, আপনার জিনিস আপনি বুঝালেন।
মাফ করে দেবো, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
সাইন করতেছি। কি হয়েছে বল আমাকে?
ও নিপার মা, তোমার নিপা কথা শুনে না, দিনে রাতে ঘুরে বেড়া আমায় চিনে না। ও সুন্দরী, তোমার মনটা দিয়ে যাও তাড়াতাড়ি।
চল তুই আমার সাথে আয়, ওঠ।
সুন্দর ছিল না? কি জানি না বন্ধু গো? দাঁড়াও, দূরে থাকো।
আবুল বাশারের বোন হয়। আবুল বাশার চিনোস? চিনোস না? যা তোর বাপকে জিজ্ঞেস কর, দাদা একটু ভদ্র হয়ে গেছে বলে কি তোরা যাতা করবি আর আমরা মাইনা নিব? কখনো না। আচ্ছা আচ্ছা যা, আচ্ছা ভিডিও ডিলিট কর।
দূরে থাক।
আর যদি কোনোদিন কেউ কিছু বলে আমাকে বলবি, দেখবো কত বড় সাহস সেগুলো।
ভাবি ওই ছ্যাঁচড়া ছেলেগুলোকে ইচ্ছা মতো থাপড়াইছে আর কানে ধরে আছড়াইছে।
তাই নাকি? শুধু নিপা কেন, এরপরে অন্য কোনো মায়ার দিকে চোখ তুলে তাকাইতো না।
ঠিক বলছো।
তুমি কাঁচার মধ্যে গেলা কেন? আমার জানালেই তো পারতা।
এটা শুধু আপনার পরিবার না, এটা না আমারও পরিবার। মানে আমার পরিবারে কেউ কিছু বলবে আর আমি চুপ করে বসে থাকবো আর আপনার জন্য অপেক্ষা করব?
তুমি ঘরের বউ, ঘরের বউয়ের মতো থাকো, ঘরে যা ইচ্ছা করো, বাইরে গিয়েও তোমার এইসব করা লাগবো? হাত মুখ ধুই খান দাও।
শোনেন, এবার তো শুধু থাপড়াইছি, কিন্তু আর যদি কোনোদিন আমার পরিবারের দিয়ে কেউ চোখও দেয় তাহলে আমি গাঙ্গে ভাসায় দিব। কথা বলেন না কেন?
ভাবতেছি।
কি?
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
যা করছো করছো, ভয়ের কিছু নাই, তুমি আবুল বাশারের বউ।
আসসালামু আলাইকুম ভাবি।
আমার বাপের বয়স হইয়া আমার বউরে আপনি ভাবি কইতাছেন, আবার সালাম দিতাছেন।
আরে বৌমা তো সবার মুখে মুখে ভাবি ছড়াই গেছে, এই জন্য আমি বলে বলেছি আবেগে।
এই তুমি যাও।
তোমার বউ আজগর আলীর পোলার যেভাবে ছেঁচা দিছে, ছেঁচা খাইয়া সুজ হয়ে গেছে। এখন এই গ্রামে তোমার উপরে কেউ কথা করার সুযোগ নাই।
জীবনের রেলগাড়িটা ছুইটা চলে, থামবে কোথায় কে জানে।
ভাবি কি করো?
কত টাকা লাগবে?
না ভাবি।
টাকা লাগবো না? বাহ,
লাগবে, সাথে পারমিশনও।
না না, তোকে এখন বিয়ে দেওয়া যাবে না, তুই ছোট।
শিক্ষা সফরে যাও ভাবি, ভাইয়াকে বলে একটু ম্যানেজ করে দাও না।
হুম।
কি হয়েছে, তোর মনটা খারাপ মনে হচ্ছে?
ব্যবসা ছেড়ে দিন।
ব্যবসা ছেড়ে দিবি কেন?
বাকি নিতে নিতে ব্যবসা লাল বাতি জ্বালাই দিতেছে। মঞ্জুর কাছে পাই আট, লিয়াকতের কাছে দশ, সালেকের কাছে বারো থেকে তেরো, এরকম অগন্তি।
আঙ্গুল না মাঝে মধ্যে বাঁকা করতে হয়।
আঙ্গুল বাঁকা করতে করতে বাঁকা সান বানায় ফেলছি। মৌ মৌ কই গেল?
সকালে উঠে কোথায় যেন গেল।
কোনো কিছু না কয়ে গেল কই? কই গেছিল তুমি?
ওই যে একটা কাজ ছিল, বাড়ি গেছিলাম।
ওই যে ওস্তাদ আইছে, ওস্তাদ।
আমার হিসাবটা ক্লোজ করে দিন।
হ্যাঁ ক্লোজ করে দিতেছি। যাও।
আমার কাছে পাইতেন।
এই কত কত গেল?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার।
আসল ভাই, ভাবিরা বলা লাগে, আমারে বললেই তো আমি দিয়ে যেতাম।
কি কোন ভাই, আপনার তো গন্ডারের চামড়া।
তাই বলে ভাবিরে পাঠাবেন মারামারি করতে?
এটা কি কইলেন? হ্যাঁ মারামারি করবো কেন?
ভাবি যদি আগে জানতো তাহলে একটা টাকাও বাকি থাকতো না।
মানুষ কি ভালো ভালো এসে টাকা ফেরত দেয়? আঙ্গুল না মাঝে মধ্যে বাঁকা করতে হয়।
বাসার লাইগা মাঝে মাঝে আমার মায়া লাগে।
ওই বেটা, আমগুলিকে এরম বই দরকার। বাসার তো আসলে দুনিয়ার বিখাও জাউরার একসাথে এই বোর্ড ডরে এখন একটু ভালো হইছে।
ময়ের বউ, ময়ের বউ,
মুখটা বাংলা পাঁচের মতো করে রাখছস কে?
এমনি।
নে শুরু কর।
খামো না, মন দিল ভালো না।
জামাই ভয় খাইতেছে না, অবশ্য ভয় পাওয়া স্বাভাবিক। ওরকম দুঃসাহসী জামাই থাকলে এমন কোন বাপের বেটা আছে যে ভয় পাইবো না?
তাহলে অন্তত মুখটা খুলে দিয়ে যায়।
তোর সাথে কি সত্যি ভাবির বড় কিছু হয়েছে?
কিছু আর কি আর বাকি আছে? মান সম্মান সব শেষ।
তাহলে যেটা শুনছি কি সত্য? ভাবি তোরে ঘরেও মারে, এখন বাইরেও মারে। একটা জিনিস কোনো মতেই বুঝতেছে না, স্ত্রী হয়ে আছে কিভাবে স্বামীর গায়ে হাত তুলে?
যেই স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেগ, ওই পায়ের নিচে কেমনে গজারি চালান দেয়। তোর আর অনেক শক্ত হইতে হইব, বুঝছস? একটা কথা মনে রাখবি, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন সমান।
গৃহস্থের দিন। এই এদিকে ওই মামা এদিকে, আমি বাপ, তুই আমার তোর গিলাম বানাইছস? মাইসে কই তুই নাকি আমার জামাই? হ্যাঁ তুই জামাই নাকি আমি জামাই? হ্যাঁ এই তুই আমার লাঠির বই দেখাস? হ্যাঁ লাঠির বই দেখাস? আমার মাথাটা শেষ করে দিছস, তুই আমার শেষ করে দিছস।
আমি আমি ওরা বলে দিছি।
তুই আমারে শেষ করে দিছস, তুই আমারে শেষ করে দিছস, তুই আমারে, তুই আমারে।
কি মুখ কালা কেন? কি হইছে? কিরে কথা নাই, কি হইছে? মো কই? মো?
তুই কেমনে আশা করস এত মাইক ধরার পর একটা মাইয়া থাকবো?
আমি মারছি?
তুমি ভাবিরে যেই মায়ের মারছো, ভাবি রাগ করে বাপের বাড়িতে চলে গেছে।
মৌ যা কিছু করছে আমার কথা মতোই করছে। তোর মতো বানরের শিক্ষা দেওয়ার জন্য আমি মৌরে কইছিলাম। তোর বাপে জীবিত থাকতে তোরে কত শিক্ষা দিছে, কোন নারীর গায়ে হাত তুলতে হয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই বাবাজি, তুমি কখন আইলা? আর এখানে খাড়ায় আছো কেন? ভিতরে চলো।
বাবা কেমন আছো?
জি বাবা ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসো ভিতরে আসো।
মৌ কই?
মৌ তো পুকুর পাড়ে গেছে।
আমি যাই তাহলে একটু দেখা করে আসি। মানুষ দোষ করলে দোষের শাস্তিও পায়। আমি যে কি দোষ করছি আমি নিজেই জানি না। সেন্সে আসছিলাম না তো।
কালকে রাতে আপনি রিক্সা দিয়ে বিথির সাথে ঘুরছেন?
স্বপ্নে দেখছো? বিথিরে তুমি যে চেঁচা দিছো এত স্বামী স্বপ্নে আইব না। আসলে সেন্সে আসছিলাম না, অনেক বড় অপরাধ করছি, এসব মনে রেখো না।
অফ করে দিছি।